কারণ ও জানে এখন লাজু আর অনুভবের প্রতি ভালোবাসা, ভালোবাসা মানে অ্যাফেয়ারই, এটাকে আর সুস্থ ভালোবাসা মানে ভালো করে নাম ভালোবাসাই হয়েছে ওদের মধ্যে, একে অপরের প্রতি ফিলিংস হয়েছে।
হুম। হুম হুম।
অসম্ভব এমন একটা মানুষের সঙ্গে থাকা, যতই আমি একটা ভুল করি না কেন, ভুল করেছি তো সেখানে ওরা আমাকে দ্বিতীয়বার বিয়ে করাই উচিত হয়নি।
হুম
তো আমার মনে হয় অনুভব যদি এখনো বলে দেয়, স্বীকার করে দেয় বনলতার কাছে, তাহলে হয়তো একটা ক্লিয়ার চান্স থাকবে যে ঠিক আছে, যেটা তোমরা শুনতে চাইছো সেটা আমার জীবনে, মানে নন্দিনীর জীবনে নেই।
হুম হুম হুম।
আমি আমার যেগুলো লিস্টটা রয়েছে না, সেটা খুবই বেসিক। রেসপেক্টফুল হতে হবে, ভালোবাসতে হবে, কেয়ারিং হতে হবে, এগুলো খুবই বেশি, এটা লিস্টও নয় আমি মনে করি।
অনেকদিন পর আবার কনে দেখা আলোর সেটে আসা এবং আমার সাথে রয়েছে বনলতা। কেমন আছো বলো?
দারুণ। বনলতা কেমন আছে সেটা বলতে পারবো না, ও খুব একটা ভালো নেই।
হ্যাঁ, আর কি চলছে এখন যদি একটু বলো।
নন্দিনী খুব ভালো আছে।
বনলতার জীবনটা তো মানে একটু টালমাটাল অবস্থাতে রয়েছে, কি চলছে পুরো শুটিং এখন যদি একটু বলো।
পুরোটাই টার্ময়েলই রয়েছে, কারণ ও জানে এখন লাজু আর অনুভবের প্রতি ভালোবাসা, ভালোবাসা মানে অ্যাফেয়ারই, এটাকে আর সুস্থ ভালোবাসা মানে ভালো করে নাম ভালোবাসাই হয়েছে ওদের মধ্যে, একে অপরের প্রতি ফিলিংস হয়েছে, আর দুজনেই একে অপরের প্রতি অ্যাওয়্যার যে ওরা ভালোবাসে।
হুম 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 হুম।
তো সেটা যখন বনলতা জেনে গেছে, স্বাভাবিক ব্যাপার একটা ওয়াইফ যেরকম ফিল করবে সেটাই ফিল করছে। ও চেষ্টা করছে যে যাতে অনুভবকে ফিরিয়ে আনা যায়, কিন্তু ওভাবে তো কাউকে ফিরিয়ে আনা যায় না, এটা নন্দিনী নয় বনলতা, তো ওভাবে কাউকে ফিরিয়ে আনা যায় না, বাট তাই বৃথা চেষ্টা করে যাচ্ছে।
একদমই তাই। এই জায়গায় যদি নন্দিনী থাকতো তাহলে কি হতো?
অসম্ভব এমন একটা মানুষের সঙ্গে থাকা, যতই আমি একটা ভুল করি না কেন, ভুল করেছি তো সেখানে ওরা আমাকে দ্বিতীয়বার বিয়ে করাই উচিত হয়নি।
হুম
তো যদি আমার ভুলের ও মানে ক্ষমাই না করতে চায় তাহলে বিয়ে করাই উচিত হয়নি, যদি আমি নন্দিনীর পয়েন্ট অফ ভিউ থেকে ভাবি। আর যখন বিয়ে করে রিয়েলাইজ করেছে যে আমি লাজুকে ভালোবাসি, তাহলে এখন স্বীকার করে দেয় না কেন? দুজনে স্বীকার করে দেয় যে ভালোবাসি। তো আমার মনে হয় অনুভব যদি এখনো বলে দেয়, স্বীকার করে দেয় বনলতার কাছে, তাহলে হয়তো একটা ক্লিয়ার চান্স থাকবে যে ঠিক আছে।
হুম হুম হুম
যদিও অলমোস্ট কোনো কিছু তো অস্বীকার করছে না, কোনো কিছু অস্বীকার না করা মানে আমার মনে হয় কোথাও একটা স্বীকার করা।
হুম।
তো হুম
কিন্তু এইখানে দাঁড়িয়ে বনলতার জীবনটা একেবারে অন্যদিকে চলে যাচ্ছে, মানে অনুভবকেও সে পাচ্ছে না, কিন্তু সে একটা ওই থার্ড হুইলিং হয়ে থেকে যাচ্ছে।
হুম হুম হুম
তো সেইটা কিরকম হ্যান্ডেল করছে বনলতা, তোমার কি মনে হয়?
হুম।
বা পরে কি আসতে পারে দর্শকদের জন্য?
দেখো, পরে কি আসতে পারে তো পুরোটাই রাইটারের উপর ডিপেন্ড করে। চরিত্রের এক্সাক্ট কমপ্লেক্স চরিত্র যতটা আমি বুঝি তার থেকে অনেকটা বেশি রাইটার বোঝেন। আমি হয়তো ঠিকঠাক ওয়ার্ড সবসময় ঠিকঠাক জায়গায় বলতে পারি না, বাট আমার জায়গা থেকে আমার মনে হয় বনলতা যে পরিস্থিতিতে এখন রয়েছে, ওর ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই উচিত।
হুম
কিন্তু সেটা কিভাবে পোর্ট্রে করা হবে গল্পে সেটা আমি ঠিক বলতে পারবো না।
হুম হুম।
ওই আর কি, সবার কারোর জীবনে তো এই সিরিয়ালে ভালো নেই, অনুভবও ভালো নেই, ওর লাজুও ভালো নেই, বনলতাও ভালো নেই, সুদেবও ভালো নেই, কেউই ভালো নেই, কেউই ভালো নেই আমরা।
একদম, কেউ ভালো নেই। রিয়েল লাইফে কেমন আছে নন্দিনী এখন?
বিন্দাস বিন্দাস রয়েছি, খুব ভালো রয়েছে। এটাই লোকেরা, দর্শকেরা খুব রিয়েল রিল লাইফটা খুব কনফিউজ হয়ে যায়, বাট অ্যাকচুয়ালি আমি বিন্দাস লাইফে থাকি, বিন্দাস রয়েছি। অ্যাকচুয়ালি আমরা যখন ছুটি থাকে আমরা কেউ কোথাও জানি না কে কোথায় রয়েছে বা এ রয়েছে, কারণ আমরা যে যার মতো ঘুরি আর কি, এসে আবার শুটিং করি, আবার ঘুরি, মানে পুরোটাই ওয়ার্ক প্লেস।
হ্যাঁ, আর যখন একসাথে তোমাদের টিমের যে বন্ধুত্বটা, মানে চারজনের একসাথে যে বন্ধুত্বটা আমরা দেখেছি, মানে দর্শকরা সেটা খুব ভালোবাসা দেয় চারজনকে ইন্ডিভিজুয়ালি আবার একসাথেও, তো সেইখানে দাঁড়িয়ে যখন শুটিংটা চারজনের একসাথে পড়ে না বা হয় না, তখন কিরকম লাগে, মানে মিস করা হয় কতটা?
হুম হুম মিস করা হয় না, কারণ আমাদের এমনি সময় তো দেখা হয়, ইভেন্ট বলো জি এর কোনো, সেখানে দেখা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়, তো সেরকম নয়। এখন সবাই কোনো সময় আমি ঘুরতে গেলাম, কোনোদিনও সোমরাজ কোথাও একটা ঘুরতে গেল, সাইনার পরীক্ষা, মৈনাকের কোনো কাজ, এরকম করে তো অফ আমরা চারজনই মোটামুটি পেয়ে যাই। আমরা এটা জানি যে একজন যদি না থাকে বাকি তিনজন আছে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আর এটা কি একটা অ্যাডভান্টেজও যে ছুটিটা পাওয়া যায় অনেকটা মাঝে মধ্যে?
আমাদের হাউসটা তো এমনিই খুব ভালো, সবাইকে সুস্থভাবে কাজ করার সুস্থ ছুটি পাই আমরা। বাকিদেরও হয়তো চারটে লিড থাকলেও ছুটি অনেকেই পায় না, সিস্টেমের উপর ডিপেন্ড করে।
আর সামনেই ভ্যালেন্টাইন্স উইক, যাকে বলে ভালোবাসার সপ্তাহ আসছে, নন্দিনীর কি প্ল্যান?
নো প্ল্যান, আমার তো ভালোবাসার
দর্শকরা জানতে চাইছে,
ভ্যালেন্টাইন্স উইক, আমার মনে হয় ভালোবাসা, এবার তুমি বলে ফিলোসফিক্যাল কথা বলছে নন্দিনী, ভালোবাসা সবাইকেই যায়, মাকেও ভালোবাসি বাবাকেও ভালোবাসি, বা যেটা তোমরা শুনতে চাইছো সেটা আমার জীবনে, মানে নন্দিনীর জীবনে নেই। সো
মানে দর্শকরা চাইছে এবার একটা প্রেম করুক, দর্শকরা চাইছে এবার।
আরে দর্শকরাই খুঁজে বার করুক আমার জন্য, আমি লিস্টটা পাঠিয়ে দেবো, দর্শকরাই খুঁজে বার করুক আমার জন্য, কারণ আমার কাছে এই মুহূর্তে ওই লিস্টটা ফুলফিল কেউ করতে পারেনি, হলে পরে সবাই জানবে, Nandini is an open book, সবাই জানতে পারবে।
আচ্ছা, ওই লিস্টের মধ্যে কি কি ইয়ে রয়েছে যেগুলো চেক করতে হবে একটা মানুষকে নন্দিনী জীবনে আসার জন্য?
সি, আমি আগের দিন এটা একটা খুব ভালো কথা আমি আগের দিন শুনলাম, আমি আমার যেগুলো লিস্টটা রয়েছে না সেটা খুবই বেসিক, রেসপেক্টফুল হতে হবে, ভালোবাসতে হবে, কেয়ারিং হতে হবে, এগুলো খুবই বেশি, এটা লিস্টও নয় আমি মনে করি। তো বাহ্যিক লিস্টটা আমি আর তৈরি করিনি, আমি চাই যেন আমি আমার জীবনে যতটা ভালো থাকা বা ভালো মানুষ আমি এক্সপেক্ট করছি, ঈশ্বর যেন আমাকে ওটা ডাবল ট্রিপল করে দেয়।
একদমই তাই। আর আমরা আশা করবো ভালোবাসার মানুষটা খুব শিগগিরই চলে আসুক জীবনে, এবং কাজ একে তো অ্যাক্টিং রয়েছে, সিরিয়াল মেগা মানেই অনেকটা দায়িত্ব, তার সাথে সাথে নিজের বিজনেসটাও দেখা সমান ভাবে, মানে সেইটা কিরকম ভাবে হ্যান্ডেল করছো এখন অবধি, সবে বিজনেসটাও শুরু হয়েছে তো।
Thank you. হ্যাঁ হ্যাঁ, আমার বেশিরভাগটাই বাবা হ্যান্ডেল করে, আমি যতটা পারি নিজের পক্ষ থেকে চেষ্টা করি, বাট আমার বিজনেস পার্টনার যেহেতু আমার বাবা, আমার একটা হিউজ সাপোর্ট আছে সেই ক্ষেত্রে। মা সবকিছুতেই ছোটবেলা থেকে শুটিং স্টার্ট করেছি, যাতে মায়েরও একটা হিউজ সাপোর্ট ছিল, আমাকে নিয়ে আসা দিয়ে আসা করা। এখন ভবিষ্যতে অন্যান্য জিনিস ট্রাই করার চেষ্টা করছি, সেখানে আমার মা বাবার দুজনেরই ফুল সাপোর্ট আছে। I think family support is a big support. আমার স্পাইন যেটা সেটা শক্ত থাকে তোমার, বাকি সব কাজই তোমার ইজিয়ার হবে করতে।
এখন কি শুটিং এর ফাঁকেই বিজনেসটাই দেখা হচ্ছে নাকি একটু ঘোরাফেরা হচ্ছে নাকি বিজনেসটার ওপরই ম্যানেজ ইয়ে করা হচ্ছে?
না না, ঘোরাফেরা না, না, অত অত আমি জীবনে প্রেশার নিতে পছন্দ করি না। নন্দিনী খুব সিম্পল, যেরকম তোমরা এনজয় করতে পছন্দ করো, খেতে যেতে পছন্দ করো, সিনেমা দেখতে পছন্দ করো, আমারও মাঝে মাঝে মনে সিনেমা দেখি, ঘুরতে যাই, বাড়িতে পড়ে থাকি, সবই করি, সব।
একদমই তাই। দর্শকদেরকে শেষে কি বলবে বলো কনে দেখা আলো নিয়ে?
কনে দেখা আলো নিয়ে বলবো যে সবাই তোমরা প্লিজ কনে দেখা আলো দেখো। আমার মনে হয় কনে দেখা আলো সত্যি একটা টাইম আহেড সিরিয়াল, যেখানে সবাই নানা রকম যে বিতর্ক রাখতে পারে, সাবজেক্টিভ ধারণা রাখতে পারে। একদম social media is a easy platform যেখানে সবাই নিজের বক্তব্য রাখতে পারে। তোমাদের নানা রকম বক্তব্য আমিও কিছু কিছু দেখতে পারি, though I don't have Facebook, কিন্তু তাও মাঝে মাঝে যখন কোনো কাজের জন্য ইনস্টল করা হয় ফেসবুক দেখতে পারি। কারো কারোর সাবজেক্টিভ অনেক ধারণা রয়েছে বনলতাকে নিয়ে বা বলো অনুভবকে নিয়ে বা লাজুকে নিয়ে বা সুদেবকে নিয়ে, যেটা আমার ভালো লাগে। কখনো কখনো আমার সাবজেক্টিভ ধারণা কারো খারাপই লাগতে পারে যে বনলতার জন্য ওরা এক হতে পারছে না, সেটা আমার কাছে খুবই মানে it's okay, কারণ আমি মনে করতে পারি যে আমার সিরিয়ালের একটা পেয়ারকে অতটা যতটা আপলিফট করা হচ্ছে সেটা আমার সিরিয়ালের জন্যই ভালো at the end of the day.
একদমই তাই।
আর কিছু কিছু লোকেরা বলে যে বনলতা একদম ঠিক, এই সেই, সবই ভালো, সবই ভালো, সবই খুব ভালো যাচ্ছে, তোমরা সবাই খুব ভালো। খালি আমি বলবো যে নেগেটিভ সাবজেক্টিভ যেই ওপিনিয়নটা রয়েছে যত পারো তত সোশ্যাল মিডিয়াতে না দেওয়াই ভালো, কারণ এখন social media has been a very easy platform যেখানে মানুষ যেভাবে ইচ্ছা মানুষকে এ করতে পারে, and it actually takes a toll in your mind. মানে কেউ হয়তো বলে না এটা নিয়ে অত কথা যে trolling, I don't care, trolling আমি তো দেখি না, আমার মুখ ঘুরে চলে যাই।
হ্যাঁ,
বাট আমি মনে করি বড় বড় সেলিব্রিটিস অ্যান্ড এভরিবডি ওরা they go through a lot because of this. অনেকেই মানে ইজিলি বলে যে আমার যায় আসে না, আমার যায় আসে না, অনেকের যায় আসে, অনেকে অনেক মানসিক টার্বুলেন্সের মধ্যে দিয়ে যায়, যেটা it's not কুল.
একদমই তাই।
আমার মনে হয় it should be kind to people. আমাদের কেউ কাউকে আমরা পার্সোনালি চিনি না, তো সোশ্যাল মিডিয়াতে তুমি একটা কিছু লিখে দিলে, আমি তো কিছু লিখি না এর জন্য কারোর জন্য, মানে এখন কোনো কিছু বিতর্ক উঠলে সবাই বলে দেবে, ঠিক আছে, বাট আমি অনেকটা দেখি যে আমার যদি ট্রুলি মনে হয় যে এটা সত্যি, তখন আমি লিখবো।
বলা মানেই সেখানে, হ্যাঁ।
জাস্ট একটা সিচুয়েশনকে বেস করে আমি যদি কিছু লিখি, I don't think it's fair. তো it should be very kind. And কনে দেখা আলো দেখুন সোম থেকে শুক্র, অনলি অন জি বাংলা।